নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। জার্মানির একটা ছোট্ট জায়গা বুটকেন থেকে আজকের এই ব্লগটা শুরু করছি। আজকের এই ব্লগে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে জার্মানিতে লোকজন এসেই সহজে iphone কিনে নিতে পারে, আর তার পাশাপাশি আমার হাতে আজকে এলো iPhone 15 pro max, কত দাম পড়লো, সব কিছু নিয়েই আজকের এই ব্লগটায় আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। দেখেছেন, আমরা আবার আজকে সবাই গায়ে জ্যাকেট চাপিয়েছি। লাস্ট কদিন ধরে এখানে এত বৃষ্টি হচ্ছে, তো কিছু করার নেই। আর আমরা আজকে যেখানে এসেছি সেটা একটুখানি আউটস্কার্টে, তো প্রচুর গাছপালা আছে, আর বৃষ্টিও যেহেতু হচ্ছে ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা, প্রায় ওই 19 ডিগ্রির মতো, আর মেঘলা তো করেই আছে। তো এই বুটকেন থেকেই আমরা আজকের এই ব্লগটা শুরু করছি। আর এখানে আপনাদের সাথে আমি একটু আলোচনা করতে চাই যে iphone এর ব্যাপারে। আপনারা দেখে থাকবেন যারাই ধরুন জার্মানি বলুন, আমেরিকা বলুন বা বিদেশে যায়, তারা চট করে iphone কিনে নিতে পারে। কিন্তু iphone এর দাম যে বিশাল কম, বা দেশের থেকে যে এখানে iphone এর দাম যে অনেকটা তফাৎ, এমন তো নয়। তো লোকে কীভাবে iphone গ্র্যাব করতে পারে? প্রথম প্রথম আমারও মনে হতো যে iphone বিদেশে কি এতটাই সস্তা যে বিদেশে গেলেই লোকজন iphone কিনে নিতে পারে। তো প্রথম প্রথম ভাবতাম যে কিভাবে লোকজন iphone কেনে। তারপর জার্মানিতে এসে আসল ট্রিক্সটা ধরতে পারলাম। সেটা হচ্ছে যে বিভিন্ন যে মোবাইল কোম্পানিগুলো আছে, যেমন জার্মানিতে এসেই যেমন আপনি দেখতে পারবেন টি মোবাইল, ভোডাফোন, তারপরে আপনি পাবেন ওটু। তো এগুলো খুব কমন মোবাইল কোম্পানি যারা আপনাকে কন্ট্রাক্টে iphone দেবে। এবং এই সমস্ত দোকানের ঠিক সামনে লেখা থাকে 1 ইউরো iphone এর দাম। বেসিক্যালি ট্যাকটিসটা হচ্ছে যে আপনি যদি এখানে মোটামুটি 2 থেকে 3 বছর যদি কন্ট্রাক্টে মিনিমাম আসেন, তাহলে আপনি কন্ট্রাক্টে এই iphone নিতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাসে করে চলেছি বুটকেনের ওই নতুন জায়গাটা। জায়গাটা ভীষণই গ্রিনারি, আর বলতে পারেন আমরা যেখানে যাচ্ছি ওখান থেকে ট্রেকিংও করা যায়। তো আজকে আর ট্রেকিং করব না, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে প্রায় 12:30টার মতো। তো আমরা এখন চলেছি আমাদেরই এক বন্ধুর বাড়িতে। বন্ধু কাম কালিগও বলতে পারেন, দীপাঞ্জনের এক কালিগ ইন্ডিয়া থেকে এসেছে 3 মাসের জন্য। তো তার 3 মাস অলরেডি কমপ্লিট হতে চলেছে, তো সে চলে যাবে নেক্সট উইক। তো সেই জন্য সে আমাদেরকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করেছে। তো সেও বাঙালি, তো আজকে তার বাড়িতে গিয়ে আমরা আজকে বাঙালি খাওয়া দাওয়া খাবো। চলুন আমি এবার সেই আলোচনায় ফিরি।
আসলে সমস্ত যে মোবাইল কোম্পানিগুলো রয়েছে, তারা যারা কন্ট্রাক্ট প্রোভাইড করে তারা মোটামুটি এইভাবেই ট্যাকটিস করে রাখে যে আপনার ধরুন আইফোনের দাম সাপোজ 1000 ইউরো, তো 1000 ইউরোটা আপনি যদি মান্থলি পেমেন্ট করেন এবং তারা বলে যে আপনি যদি তাদের কোম্পানির সিম কার্ড নেন তো সিম কার্ডটা কিন্তু ওই আইফোনের সাথে ইনবিল্ড অবস্থায় থাকে, মানে আপনি চট করে সেটাকে খুলতে পারবেন না, সিম লক থাকে। তো ধরুন আপনি 2 বছরের জন্য কি 3 বছরের জন্য এই ধরনের কন্ট্রাক্টে iphone নিয়েছেন, তাহলে সেক্ষেত্রে এই 1000 ইউরোটা পুরোপুরি 2 বছর বা 3 বছরে ভাগ হয়ে যায়। যেমন এখন যে লেটেস্ট iphone মডেলটা আছে সেটা যেমন আপনার 2 বছর বা 3 বছরের রেন্টে বা আপনি বলতে পারেন কন্ট্রাক্টে নিতে পারেন। সেক্ষেত্রে যদি 3 বছরের কন্ট্রাক্টে নেন তাহলে মান্থলি পেমেন্টটা একটু কম হবে, ধরুন 50 বা 60 ইউরোর মতো। আর যদি 2 বছরের কন্ট্রাক্টে নেন তাহলে সেক্ষেত্রে দাম হতে পারে ধরুন 70 বা 80 ইউরোর মতো। সেক্ষেত্রে আপনার ওখানে বলা থাকে যে লোকাল কল আনলিমিটেড, নেটও মনে হয় আনলিমিটেড, এইভাবেই আর কি বিভিন্ন রকম স্কিম রয়েছে। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আর এখানে ধরুন যারা স্টুডেন্ট তারা মোটামুটি 2 বছর বা 3 বছরের পড়াশোনায় আসে, তো তাদের ক্ষেত্রেও মান্থলি 60 বা 70-80 ইউরো খুব সহজেই হয়ে যায় iphone নেওয়ার ক্ষেত্রে। আর দেখুন সামনে আমরা যেখান দিয়ে যাচ্ছি জায়গাটা কি সুন্দর, দারুণ লাগছে জায়গাটা, বিশ্বাস করুন। প্রত্যেকটা বাড়ি যেন সেই ছবির মতো, আর প্রত্যেকটা বাড়ির সামনেই কি সুন্দর বাগান, আর তাতে ফুটে রয়েছে কি সুন্দর সুন্দর ফুল। প্রত্যেকটা ফুলের নাম জানি না, দেখেই ভালো লাগছে। আর আজকে একটু বৃষ্টি হয়েছে তো জায়গাটা যেন আরও সেজে উঠেছে। এটা ঠিক কী ফুল আমি নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। দারুণ লাগছে এই পিঙ্ক কালারের ফুলটা। এই ধরনের কন্ট্রাক্টে iphone নেওয়ার ক্ষেত্রে একটাই বাধ্যতামূলক ব্যাপার থাকে, সেটা হচ্ছে যে সিমটা লক থাকবে, মানে যতদিন আপনার কন্ট্রাক্ট না শেষ হচ্ছে। আর ধরুন আপনি 2 বছর বা 3 বছরের কন্ট্রাক্টে নিয়েছেন, এর মাঝে যদি আপনাকে ফেরত যেতে হয় রিমেনিং অ্যামাউন্টটা কিন্তু আপনাকে যাওয়ার আগে ফেরত দিয়ে যেতে হবে, এইটাই মেনলি কন্ডিশন থাকে। তো অনেকেই ধরুন এখানে লং টার্মে আসেন বা মিনিমাম 3 বছরের বা 2 বছরের তো আসেই, তো সেক্ষেত্রে iphone নেবার ক্ষেত্রে তাদের খুব সুবিধা হয়ে যায়। কিন্তু অনেকেই যারা শর্ট ট্রিপ বা ধরুন বিজনেস ট্রিপ বা বেড়াতে আসছে তাদের ভিসা কিন্তু পারমিট করে না এই ধরনের কন্ট্রাক্টে ফোন নেওয়ার। তখন তাদের ডিরেক্টলি টাকা দিয়েই, মানে ইউরো দিয়েই কিন্তু বেসিক্যালি iphone কিনতে হয়, তখন আর কন্ট্রাক্ট করা যায় না। আজকে যার বাড়ি আসছি তার বাড়িটাও কিন্তু এয়ারবিএনবিতে নেওয়া। তো এয়ারবিএনবিতে সে 3 মাসের জন্য এই বাড়িটা নিয়েছে, আর এই যে সামনের বাড়িটাই হচ্ছে সেটাই।
তো এই বাড়িটার ওনারেরই একটা বাড়ির সাইডে এই এয়ারবিএনবি করা আছে, যেখানে লোকজন নিজের মতো আর কি থাকতে পারে। কিচেনও আছে একটা ছোট্ট মতো। তো এসেই দেখি রাজীবদা কি সুন্দর ডিমের কারি বানিয়ে রেখেছে। মাঝখানের যে পার্টটা, এটা হচ্ছে মশলা, আর ডিমটাকে কি সুন্দর করে সাজিয়েছে। তার পাশাপাশি রয়েছে ফিশ আর চিকেনের আইটেম, এটাকে স্নিজেল বলে। তো এটা ওই সুপার মার্কেটেই পাওয়া যায়, খুব সুন্দর খেতে। আমরা এখন বসে বসে ওইটাই খাচ্ছি, আর খাবার একদম রেডি। এই দেখুন আমাদের এটা আজকে লাঞ্চ। ভাত, ডাল, বেগুন ভাজা, সঙ্গে ডিমের কারি, আর এটা একটা লোভনীয় জিনিস, সেটা হচ্ছে টার্কি। এখানে এসে আমাদের বাড়ির কাছাকাছি কোথাও আমি টার্কি পাই না, কিন্তু রাজীবদা বলল ওইখানেই একটা টার্কি শপ আছে, সেখানে কিন্তু টার্কি পাওয়া যায়। আর খেয়েও দেখলাম দারুণ খেতে, রান্নাটাও দুর্দান্ত হয়েছে। আর এই গরমকালে যদিও বৃষ্টি পড়ছে, কিন্তু তার পাশাপাশি আইসক্রিম পেয়েছি, দারুণ লাগছে। চলুন খেয়ে নিই, তারপর বেরিয়ে আপনাদের সাথে আরও গল্প করব। এখন আমরা বাসে উঠে পড়েছি ফেরার পথে। এখন বাজে প্রায় 3:30-এর মতো। আমরা একটু তাড়াতাড়ি খেয়ে দেয়ে বেরিয়ে পড়লাম। তার মেন কারণটা হচ্ছে যে আজকে শনিবার, আর আজকে অ্যামাজন থেকে আমার iphone যেটা আমি অর্ডার করেছিলাম সেটা আজকে ডেলিভারি দেওয়ার কথা আছে। আর সেই জন্যই একটা শিডিউল বুকিং করা হয়েছিল। তো ওটা মোটামুটি ওই 4টের পর ডেলিভারি করবে আমার বাড়িতে। সেই জন্য তড়িঘড়ি করে 4টে বা 4:30-এর মধ্যে অ্যাটলিস্ট বাড়িতে পৌঁছে যাব, সেই রকমই টার্গেট করে আমরা বেরিয়ে পড়েছি। বেশিক্ষণ লাগবে না, ওই 40 মিনিটের মতো, আশা করি 4:30-এর মধ্যে পৌঁছে যাব। এবার আমি শেয়ার করি যে আমি iPhone টা কিভাবে কিনেছি। সেটা হচ্ছে মেনলি আমি জানতাম যে কন্ট্রাক্টে iphone নেওয়া যায়, অথবা ডিরেক্টলি আপনি ক্যাশ দিয়েও বা আপনি ইউরো দিয়েই কিন্তু আপনি iphone নিতে পারেন। কিন্তু অ্যামাজনে একটা খুব সুন্দর ডিল থাকে, বিশেষ করে মানে যেগুলো খুব দামি দামি ফোন বা গ্যাজেট থাকে সেগুলোর ওপর অ্যামাজন সবসময় 5 মাসের নো কস্ট ইএমআই এর একটা অপশান দেয়। মানে ধরুন আপনার iphone যদি 1000 ইউরো দাম হয়, তো আপনি আপনার কার্ডটাকে অ্যামাজনে স্টোর রেখে মানে সেভ রেখে সেক্ষেত্রে আপনি প্রতি মাসে ধরুন 200 ইউরো করে যদি দেন, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু নো কস্ট ইএমআইতে আপনি iphone নিতে পারেন। আমার এই ব্যাপারটা খুবই পছন্দ হয়েছে, মানে একবারে অতগুলো ইউরো দেওয়ার থেকে 5 মাসে এইভাবে দেওয়াটা অনেক সুবিধা। আর 2 বছর বা 3 বছরের কন্ট্রাক্টেরও ঝামেলা নেই। সেক্ষেত্রে মানে ধরুন আপনি যদি লং টার্মে থাকেন, আর আপনি যদি মোটামুটি অ্যাফোর্ড করতে পারেন ওই আর কি 5 মাসের জন্য, তো সেক্ষেত্রে 12 বা 24 মাসের বা ধরুন 36 মাসের জন্য কন্ট্রাক্ট নেওয়ার দরকার পড়ে না। তো আমি ভাবলাম 5 মাসের অপশানটা খুবই ভালো অপশান, তো সেটাই আমি চুজ করেছি। 5 মাসে মানে আপনি গোটা টাকাটা নো কস্ট ইএমআইতেই আপনি iphone টা নিয়ে নিতে পারেন। আর এক্ষেত্রে অ্যামাজনে দেখেছি শুধু iphone নয়, আপনি ভালো ভালো গ্যাজেট বা ধরুন এখন যে স্যামসাংয়ের S24 ultra, এগুলো সব আপনি অ্যাফোর্ড করতে পারবেন ওই 5 মাসের নো কস্ট ইএমআইয়ে। ওই যে দেখুন ট্রেন আসছে, আর এই ট্রেনে উঠেই আমরা মেনলি বাড়ি যাব। বাড়ি পৌঁছতে এই ট্রেনে করে মোটামুটি 20 মিনিট লাগবে, তারপর ওখান থেকে ট্রামে ওই 15 মিনিটের মতো। তারপর বাড়িতে গিয়ে ফাইনালি iphone হাতে পেয়ে আপনাদের সাথে কথা বলছি। এখন বিকেল 6টার মতো বাজে। এই 5:30 নাগাদ আমার হাতে এলো আমার নতুন iPhone 15 pro max। তো চলুন আগে এটা খুলি আর এই আনন্দটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে দেখুন কালারটা, এটা হচ্ছে হালকা গ্রে কালার। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেরও অপশান ছিল, কিন্তু সেগুলো একটু দাম পড়ছিল বলে এই কালারটাই নিলাম। আর এটা নিয়েছি 256 জিবি। তো ফাইনালি আমি একটু বলে দিই যে আমার এটা কত দাম পড়েছে। আমার এটা অ্যামাজনে দাম পড়েছে 1249 ইউরো। মানে ওটাকে যদি আমি 5 মাসের ইএমআইতে ভাগ করি, প্রতি মাসে আমায় 249 ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় 22,500 টাকার মতো ইএমআই দিতে হবে। একবারে 1249 ইউরো দেওয়ার থেকে প্রতি মাসে 249 ইউরো দেওয়াটা আমার কাছে মনে হয়েছে সহজসাধ্য। তো সেই জন্য এইভাবে নিয়েছি। আপনারাও এই আইডিয়াটা কিন্তু গ্র্যাব করতে পারেন যদি মোটামুটি মাসে 250 ইউরোর মতো অ্যাফোর্ড করতে পারেন। যদি আর একটু কম রেঞ্জেরও নিতে চান সেটারও অপশান আছে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো, নতুন কিছু জানতে পারলেন? যদি জানতে পারেন তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট সেকশনে জানাবেন যে ইন্ডিয়াতে বা বাংলাদেশে আইফোনের এই মুহূর্তে দাম কত। তো যখন এটা লঞ্চ করেছিল অবশ্যই দাম বেশি ছিল, এখন অনেকটা দাম কমে গেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।